নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ ব্যানার্জি। আজ আমরা যাচ্ছি সম্পূর্ণ একটি Offbeat destination, Belari Ramakrishna ashram. এই রামকৃষ্ণ আশ্রমে আপনারা কিভাবে আসবেন জেনে নিন। হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে সোজা উলুবেড়িয়া চলে আসবেন। Medinipur local, Kharagpur local, Panskura local, Mecheda local, যে কোনো লোকালে উঠে আপনারা চলে আসবেন উলুবেড়িয়া। উলুবেড়িয়া ট্রেন থেকে নেমেই বাদিকে কিছু দূর এগিয়ে গেলে উলুবেড়িয়া মেন রোড, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন বেলাড়ি যাওয়ার অটো। ভাড়া মাথাপিছু ২৫ টাকা। বেলাড়ি মোড়ে নেমে সেখান থেকে ১০ মিনিট হেঁটে গেলেই হচ্ছে বেলাড়ি রামকৃষ্ণ মিশন। আর ঠিক তার পাশেই আছে গঙ্গা নদীর তীর। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক একটা নতুন ডেস্টিনেশনে। আরেকটা ছোট্ট ইনফরমেশান আপনাদের জন্য, যদি আপনারা বেলাড়ি রামকৃষ্ণ মিশনে একটি রাত থাকতে চান, সেক্ষেত্রে সেখানকার স্বামীজির সাথে কথা বলে নেবেন। সামান্য ডোনেশনের মাধ্যমে সেখানে চাইলে আপনারা একটি রাতও কাটিয়ে আসতে পারেন। বেলাড়ি মোড় থেকে নেমে পায়ে হেঁটে আমরা চলে এসেছি বেলাড়ি রামকৃষ্ণ মিশনে। আপনারা দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি Belari Ramkrishna Mission, দেখতে পাচ্ছেন খুব নিরিবিলি এই জায়গা। যদি আপনারা আসতে চান আসতে পারেন, বিকেলের দিকে আসলে খুব ভালো লাগবে। মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ বলে তাই আমি বাইরে থেকেই ছবি তুলছি। আর এর সাথে পাশেই আছে আপনার গঙ্গা ঝাউবন, সেটাও ঘুরে দেখতে পারেন। দেখে নেওয়া যাক এর চারপাশটা বাইরে থেকে, কারণ এখানে ছবি তোলা নিষিদ্ধ বলে আমি ছবি তুললাম না। আর মোবাইল ফোনও আমি সাইলেন্ট করে রেখে দিয়েছিলাম। এবার চলুন দেখে নিতে, যেতে যেতে দেখে নেওয়া যাক বাকিটা। দেখতে পাচ্ছেন Belari Ramkrishna Mission, ভিতরে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ বলে বাইরে থেকে এই ভিডিওটা করলাম। ঘুরে দেখবেন, ভেতরটা ভালো লাগবে। ছোটখাটোর মধ্যে এখানে স্টুডেন্টরা পড়াশোনা করে, সেটা পেছন দিকে আছে হোস্টেল। আর এখানে আসার জন্য আপনারা উলুবেড়িয়া থেকে আসবেন, উলুবেড়িয়া থেকে অটো ধরে বেলাড়ি মোড়, সেখান থেকে পায়ে হাঁটা 10 মিনিটে চলে আসবেন বেলাড়ি রামকৃষ্ণ মিশনে। বিকেলের দিকে আসবেন, ভালো লাগবে। আর ঠিক এর পেছন দিকেই আছে আমাদের গঙ্গা নদী, বয়ে চলেছে, অক্লান্ত পরিশ্রম করে চলেছে সারাদিন ধরে।
এই হচ্ছে আমাদের গঙ্গা নদী, দেখতে পাচ্ছেন একদম ঠিক পাশেই। আর এইখানে আসলে আপনি ঝাউবন পেয়ে যাবেন, ঝাউবনও বেশ সুন্দর লাগবে এই জায়গাটা। তো বন্ধুরা দয়া করে আসবেন, ভালো লাগবে অল্প সময়ের জন্য, যেখানে আপনি নীরবতা খুঁজে পাবেন। যাওয়া যাক করছি ভিডিও। তো আমরা চলে যাচ্ছি এখন ঝাউবনের দিকে। এদিকে হচ্ছে আমাদের ঝাউবন। চলুন দেখে নিই নদীর চারপাশটা, সঙ্গে থাকুন।
আমাদের গঙ্গা নদী বয়ে গেছে। আমার সাথে প্রণব আছে আজকে।
হাই।
প্রণব খুব ভালো ছবি তোলে, অসাধারণ দক্ষতা ছবি তোলার।
না না, এটা কোনো ব্যাপার না, এটা ইংলিশ মিডিয়াম।
দীর্ঘদিন ধরে ছবির কাজ করে আসছে, অসাধারণ দক্ষতা, মানতেই হবে। খুব সুন্দর ছবি তোলে। এটা হচ্ছে গঙ্গা তীরবর্তী অঞ্চল।
চার পাঁচ
দেখেছেন নৌকাগুলোকে কিরকম বেঁধে রেখেছে, নাহলে কোথায় কোথায় চলে যাবে, হারিয়ে যাবে গিয়ে নদী বক্ষে। তো খাড়ি মতন একটা অঞ্চল, এখানে জেলে নৌকাগুলো এসছে। এই জায়গা হচ্ছে বেলারি। গঙ্গা এখানে অনেকটাই চওড়া। পাখিটা তুলতে গেছিল। এ হচ্ছে আমাদের সুবিশাল পরিচিত গঙ্গা নদী। ডান দিকে চলে গেছে আপনার গঙ্গাসাগরের দিকে, আর বাঁদিকটা কলকাতার দিকে। অসাধারণ জায়গা, ভালোই লাগবে সন্ধ্যেবেলার দিকে একটু সময় কাটানোর জন্য নিরিবিলিতে। এই নৌকা মহাশয়কেও বেঁধে রেখেছে, নইলে কোথাও চলে যাবে। এখানে একটা খাড়ি মতন প্রবেশ করেছে। হচ্ছে এখানে একটা ছোটখাটো বন আছে।
দেখার জন্য।
ভেসে চলেছে গন্তব্যর জন্য গঙ্গা বক্ষ দিয়ে, সুবিশাল গঙ্গা। এ হচ্ছে বেলারির নদী বক্ষ, গাছপালা দিয়ে ঘেরা পুরোটা। ভালো লাগবে সন্ধ্যেবেলায়। এই জায়গাটি যখন জোয়ার আসে তখন জল উঠে যায়, আমরা দেখছি তো এখন ভেজাই আছে। এ হচ্ছে বেলারি নদী বক্ষ। তবে সন্ধে সন্ধে ফিরে যাবেন, অচেনা জায়গা, বেশিক্ষণ রাত করবেন না। দেখতে পাচ্ছেন এখানে কিছুটা অনেক রকমের গাছ আছে জঙ্গলের মতন, ভালোই লাগবে আশা করি। চারিদিকটা নিরিবিলি, খুব সুন্দর। এরকম একটা জায়গায় আপনারা যদি একটু সন্ধ্যেবেলায় কাটিয়ে যান, মন একেবারে রিফ্রেশ হয়ে যাবে। আর এই যে জঙ্গল আছে, লোকে এখানে পিকনিক করে। তবে দুঃখের বিষয়, জোয়ারের জল এই সব জায়গায় উঠে গেলে জায়গাগুলো ভিজে থাকে। তবে আরেকটা আপনাদের রিকোয়েস্ট, আমি আগেও বলেছি যে যত তাড়াতাড়ি সম্ভব সন্ধ্যে সন্ধ্যে এইসব স্থান থেকে ফিরে যাবেন। এখানে কমিউনিকেশন কিছুটা ভালো হলেও ঠিক আছে, কোন দিন কি পরিস্থিতি থাকবে সেটা কেউ বলতে পারে না। আর প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে যদি আপনারা পড়ে না যান সেদিকে চিন্তা ভাবনা করে এই সমস্ত জায়গায় আসবেন। নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ।
নদীবক্ষ
দেখতে পাচ্ছেন জোয়ারের সময় এই জায়গাটায় জল উঠে যায়, একটা অসাধারণ একটা ভিউ আপনারা পাবেন এখানে আসলে। তবে এই জায়গাটা ভিজে থাকে, খুব সাবধান।
লোকে এখানে পিকনিক করতেও আসে। পিকনিকের জন্য এটা একটা আদর্শ জায়গা। এরকম একটা নদী বক্ষে বলতে গেলে কিছুটা চরের মধ্যে পিকনিক করা সত্যি খুব ভালো লাগে। অবশ্যই আসবেন হাতে সময় পেলে, পরিবারকে নিয়ে আসলে গাড়ি নিয়ে আসবেন। আর বন্ধুরা যারা আসতে চান বাইকে, তারা বাইক নিয়ে চলে আসতে পারেন। কিছুটা সময় এখানে কাটিয়ে যাবেন। আর সাথে তো আছে আমাদের Belari রামকৃষ্ণ মিশন, সেটাও ঘুরে নিতে পারেন। তো এই বলে আমার ভিডিও এখানেই শেষ করছি, ঠিক আছে? এই বলে ভিডিও আমি এখানেই শেষ করছি, বেশি দীর্ঘায়িত করছি না। সময় থাকলে ঘুরে যাবেন।